পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বড়মার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী বরদার শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। শ্রী শ্রী acharyadev এর শ্রীচরণে আমার কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার কোটি কোটি প্রণাম। আজকে আমি আলোচনা করব পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের দোসরা সেপ্টেম্বর দেওঘরে আসার ইতিহাস। কেন পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর দেওঘরে এসেছিলেন হিমায়তপুর থেকে? পরম প্রেমময়ের একখানি বই আছে, মহামানবের সাগরতীরে গ্রন্থখানি। এই গ্রন্থখানিকে এ যুগের মহাভারত বললেও অত্যুক্তি হয় না। যুগপুরুষোত্তম শ্রী শ্রী Thakur Anukulchandra এর জীবনের এক বিপুল অধ্যায়ের বহু দৈনন্দিন ঘটনাই এখানে খুঁটিনাটিভাবে বিবৃত হয়েছে। সেইখান থেকেই আমি বলবো। এটা দুটো পর্বে করব, না হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই পরপর দুটো পর্ব দেখতে ভুলবেন না। আর দেখলে এবং পুরো ঘটনাটা শুনলে বুঝতে পারবেন শ্রী শ্রী ঠাকুরের দোসরা সেপ্টেম্বর দেওঘরে আসার মূল কারণ কি। সেই ঐতিহাসিক ঘটনা আমি এখানে বর্ণনা করছি। পরম প্রেমময় শ্রী শ্রী Thakur Anukulchandra ছিলেন মানুষের কাঙাল। সারা জীবন তার একটাই মাত্র চাহিদা ছিল, তা ছিল মানুষের চাহিদা। প্রতিটি মানুষের সর্বাঙ্গীন মঙ্গল তথা জীব ও জগতের প্রতিটি অণুপরমাণুর কল্যাণ সাধনই ছিল তাঁর জীবনের ব্রত। তিনি নিজেই বলতেন, ছেলেবেলা থেকে আমার এক ব্যবসা, সে হলো মানুষ চাওয়া। একটা সাম্রাজ্যের বিনিময়েও আমি একটা মানুষ ত্যাগ করতে প্রস্তুত নই। একটা মানুষকে মানুষ করে তুলতে যদি একটা সাম্রাজ্য ফতুর করে দিতে হয়, তাতেও আমি কুণ্ঠিত নই। তিনি মানুষকে প্রত্যাশাশূন্য হয়ে ভালোবাসতেন। মানুষও তাঁর এই অপার্থিব ভালোবাসার স্পর্শ পেয়ে তাকে আর ছাড়তে চাইতেন না। এই ভালোবাসাকে কেন্দ্র করে পূর্ববঙ্গের একটি ক্ষুদ্র গ্রামে হাজার হাজার মানুষের আনাগোনা চলতে থাকে। কিছু কিছু মানুষ তাদের সব কিছু ত্যাগ করে সপরিবারে সেখানে বসবাস করতে শুরু করেন। তাদের প্রয়োজনে সেই অজ পাড়াগাঁয়ে প্রতিষ্ঠিত হতে থাকে একটির পর একটি প্রতিষ্ঠান, school, college, mechanical works, chemical works, power house, কাঠের কারখানা, নানা প্রকার কুটির শিল্প, রঙ্গমঞ্চ, কলাভবন, রোগী চর্চালয় প্রভৃতি সবই গড়ে উঠেছিল প্রয়োজনের তাগিদে। প্রকৃত স্বাধীনতা অর্জন করতে হলে প্রত্যেকটি মানুষকে প্রকৃত মানুষ রূপে গড়ে তুলতে হবে। প্রতিটি গ্রামকে উন্নত করতে হবে, পরমুখাপেক্ষিতা পরিহার করতে হবে। শ্রী শ্রী ঠাকুরের এই মানুষ এবং গ্রামকে উন্নত করে তোলার পরিকল্পনা আকৃষ্ট করেছিল দেশবন্ধু চিত্তরঞ্জনকে। তিনি তার শিষ্যত্ব গ্রহণ করে এই পরিকল্পনাকে মূর্ত করে তুলতে অগ্রসর হয়েছিলেন। মহাত্মা গান্ধী এবং নেতাজি সুভাষচন্দ্র ছুটে এসেছিলেন এই আশ্রমে এবং তার প্রাণপুরুষকে দেখতে।
অবিভক্ত বাংলার প্রধানমন্ত্রী জনাব ফজলুল হক এই আশ্রম দর্শন করে অতীব প্রীত হয়েছিলেন। হিন্দু, মুসলমান, খ্রিস্টান বিভিন্ন মতাবলম্বীদের মিলনক্ষেত্র দেখে সবাই হয়েছিলেন আশ্চর্য। satsang আশ্রম হয়ে উঠেছিল মানুষ গড়ার কারখানা, আর শ্রী শ্রী Thakur Anukulchandra ছিলেন এই মানুষ গড়ার কারিগর। পুরুষোত্তম বৈশিষ্ট্যপালী আপুরয়মান যুগ পুরুষোত্তমকে কেন্দ্র করে সব মতের মানুষই নিজ বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হতে পারে। সৎসঙ্গের অভিধানে ধর্মান্তর কথাটি নেই। শ্রী শ্রী ঠাকুর বলেন, খাঁটি হিন্দু, খাঁটি মুসলমান, খাঁটি বৌদ্ধ, খ্রিস্টান কোনো প্রভেদ নেই, তারা সবাই একপন্থী। প্রত্যেকেরই এক উচিত প্রত্যেকটি প্রেরিত পুরুষকে শ্রদ্ধা করা। এর ভিতর দিয়ে পারস্পরিক সম্প্রীতি সহজ হয়ে ওঠে। সব মতের বৈশিষ্ট্যকে অক্ষুণ্ণ রেখে যুগপুরুষোত্তমের পাদপীঠতলে শ্রী শ্রী ঠাকুর যখন সব মতের মানুষকে মিলনের প্রচেষ্টায় রত, তখনই ভারতের রাজনৈতিক আকাশে দুর্যোগের কৃষ্ণমেঘ দেখা দেওয়া শুরু করেছে। সাম্প্রদায়িকতার বিষের ধোঁয়ায় সারা ভারত সমাচ্ছন্ন। দ্রষ্টা পুরুষের দৃষ্টিতে ভবিষ্যৎ ভারতের ছবি ভেসে উঠেছিল। তিনি তার নিরাকরণে ব্যস্ত হয়ে উঠলেন। কিন্তু এই কাজের জন্য যে জনবল, অর্থবল ও রসদের দরকার তা তাঁর ছিল না। জনবলকে সংগঠিত করবার জন্য তিনি তাঁর ঋত্বিকদের দিকে দিকে পাঠিয়েছিলেন, কিন্তু তখন ঋত্বিকদের সংখ্যাও ছিল স্বল্প। যে দ্রুত গতিতে এই কাজ হওয়ার কথা তা হতে পারেনি। শ্রী শ্রী ঠাকুর তাঁর সীমিত শক্তি নিয়ে এই দুর্যোগের মোকাবিলা করতে শুরু করলেন, কিন্তু যাদের মঙ্গলের জন্য তিনি অগ্রসর হলেন তারাই তাকে ভুল বুঝল, তাঁর কাজে পদে পদে বাধা সৃষ্টি করল। আসন্ন দেশ বিভাগ সম্বন্ধে কথা উঠতেই শ্রী শ্রী ঠাকুর আফসোসের সুরে বললেন, কিছুই করা গেল না। মানুষ নিজে যদি ভালো না চায় তবে বাইরে থেকে চেষ্টা করে তার ভালো করা যায় না। কি কি হবে এবং কি কি হতে পারে আমি অনেক দিন আগে থেকেই আঁচ করেছিলাম, প্রতিকারের চেষ্টাও করেছিলাম, কিন্তু যাদের ভালোর জন্য সব ব্যবস্থা তারাই ভুল বুঝল। মানুষ যদি স্বার্থপর হয় তাহলে সে স্বল্পদৃষ্টি সম্পন্ন হবেই। আবার এমনতর মানুষ যারা, তারা অন্যকে নিজেদের মাপকাঠিতেই বিচার করে। তারা ভাবতেই পারে না যে হীন স্বার্থ সন্ধিক্ষুতা ছাড়া মানুষের কাজের পিছনে অন্য কোনো উচ্চ প্রেরণা থাকতে পারে। তবে নিরাশ হবার কিছু নেই, মন্দ অবস্থাকে ভালোয় পর্যবসিত করার জন্য সব সময় আমাদের খোলা। উনিশশো চুয়াল্লিশ খ্রিস্টাব্দে শ্রী শ্রী ঠাকুরের জ্যেষ্ঠ কন্যার মৃত্যুর পর তিনি জুলাই মাসে কলকাতার উপকণ্ঠে ঘুষুড়িতে যান। সেখানে তিনি গঙ্গার ধারে অ্যাটর্নি শ্রী অসীম দত্তের বাড়িতে অবস্থান করেন। সেখানে ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, ব্যারিস্টার নির্মলচন্দ্র চট্টোপাধ্যায় তাঁর সঙ্গে দেখা করতে আসেন। গান্ধীজি এবং রাজা গোপালচারীজির সঙ্গে ভারতের সাম্প্রদায়িক সমস্যা, মুসলিম লীগের দাবি ইত্যাদি বিষয়ে আলোচনার পর তারা শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে দেখা করতে যান। তখন শ্রী শ্রী ঠাকুর তাদের বলেন যে লোকসংখ্যার সমতা রাখার জন্য এখন থেকে মুসলমান প্রধান অঞ্চলে হিন্দু আনিয়ে বসতি স্থাপন করতে হবে, তা না করলে দেশের ভবিষ্যৎ খুব অমঙ্গলপূর্ণ বলেই আমার মনে হয়। কিন্তু দেশের নেতৃবৃন্দ তার কথায় কর্ণপাত করলেন না। শ্রী শ্রী ঠাকুর নিজের চেষ্টায় হিমায়তপুরে তাঁর পরিকল্পনা কার্যকরী করতে চেষ্টা করেন, কিন্তু তাঁর এই প্রচেষ্টায় স্থানীয় লোকদের কাছ থেকে প্রবল বাধার সম্মুখীন হতে হয়। এই বিরাট ব্যাপার এক আধজনের চেষ্টায় সম্ভব নয় তা। তিনি বুঝতে পেরেছিলেন তাঁর শরীর তখন ভালো যাচ্ছিল না। চিকিৎসকগণ তাকে অনেক দিন আগে থেকেই বায়ু পরিবর্তনের জন্য স্বাস্থ্যকর স্থানে যাওয়ার পরামর্শ দিলেন। প্রথমে তিনি তাতে রাজি হননি, কিন্তু দেশের নেতৃবৃন্দের কার্যকলাপে তিনি বুঝতে পেরেছিলেন ভারত বিভাগ আসন্ন, তাই তার এক বছর আগেই বায়ু পরিবর্তনের জন্য তিনি deoghar এ আসতে সম্মতি প্রদান করলেন এবং পয়লা সেপ্টেম্বর উনিশশো ছেচল্লিশ সাল হিমায়তপুর ত্যাগ করে এক বস্ত্রে বৈদ্যনাথ ধামে রওনা হন। উনিশশো ছেচল্লিশ সালের আগস্ট মাসের শেষ দিকটা কেটে যায় শ্রী শ্রী ঠাকুরের পাবনা আশ্রম ত্যাগের পূর্ব প্রস্তুতিতে। আপামর সাধারণের সবাইকে তিনি জনে জনে ডেকে বললেন, দেখো ডাক্তাররা আছে আমাকে বলছে বায়ু পরিবর্তনের জন্য বাইরে যেতে, তা যেতে যদি হয় তোমরা সবাই আশ্রমের সব রক্ষে বারণ করে রাখবা। দিনকাল ভালো না। ষোলোই আগস্ট কলকাতায় যে নরমেধ যজ্ঞ ঘটে গেল তা কিন্তু বাংলার মাটিতে অঘটন ঘটার ব্যাপার। যা হোক, আশ্রমে সব কিছু যেমন আছে তেমনই থাকবে। তোমরাই কিন্তু এখানকার সবার অভিভাবক। হিন্দু মুসলমান কারো গায়ে কাঁটার আঁচড়টা পর্যন্ত যেন না লাগে। নতুন করে এখানে কলেজ হলো এবছর। এ কলেজ এমন করে তোলা চাই যে সারা দেশ থেকে দুয়ারে এই কলেজে ছেলে সে ভর্তি হয়। তারা যাতে শান্তিতে জ্ঞান তপস্যা ও গবেষণা নিয়ে মগ্ন থাকতে পারে তা দেখতে হবে তোমাদের। পরিবেশের মধ্যে সেই শান্তি সৃষ্টি করা ও বজায় রাখার ভার কিন্তু তোমাদের উপর। আশ্রমের মালিক তোমরাই। আশ্রমের নাম ভারতের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত পর্যন্ত ছড়িয়ে গেছে। লোকে বলে পাবনা আশ্রম। এ আশ্রম হিন্দু মুসলমান খ্রিস্টান শিখ পারসি সবার। এর গৌরবের ধ্বজা তোমরাই ঊর্ধ্বে তুলে ধরে রাখবে। দেখো কালে কালে আরও কত কাজ হবে এখানে। ইসলাম মানে যে শান্তি, সেই শান্তির দেশ এই পাবনা। এর সোনার ধুলির পবিত্রতা তোমরা রক্ষা করবে। স্মরণ রেখো, খোদা এই দায় স্বয়ং তুলে দিয়েছেন তোমাদের হাতে, যেন তোমরা তাঁর চিহ্নিত সেবক। আমিও এই মাটিতে জন্মাতে পেরে ধন্য। এই মাটির থেকে গজিয়েছি যারা আমরা, তারা কেউ কিন্তু ফারাক নই, প্রত্যেকেই প্রত্যেকের। এ আমাদের পীড়িতের স্থান, পিয়ারের স্থান, পুণ্যস্থান, মহাতীর্থ।
যেখানেই যাই এই মাটির স্বপ্ন দেখব আমি। এই মাটি আমার বাপ বড় বাপের মাটি, এই মাটি থেকেই গজিয়েছে এ দেহ। এই মাটি, এই দেহ কত পবিত্র, ধন্য আমি এখানে জন্মাতে পেরে। বাইরে গেলেও প্রাণটা আমার থাকবে এই মাটির স্বর্গে। তিরিশে আগস্ট শ্রী শ্রী ঠাকুর পাবনা শহরের হিন্দু মুসলমান নেতৃবর্গকে ডেকে অনুমতি চান deoghar যাওয়ার। তখন সবার কাছ থেকে, বিশেষত মুসলিম নেতা হাকিম সাহেবের কাছ থেকে অনুমতি নেন এবং কথা কাড়িয়ে নেন যাতে তিনি আশ্রমের সামগ্রিক দায়িত্ব গ্রহণ করেন। প্রসঙ্গত ঠাকুর বলেন, হাকিম সাহেব, এখন আমার আমার বাইরে যাবার সময় নয়। আমার মার নামে Manmohini Institute of Science and Technology, Kolkata University অধীনে নতুন কলেজ হয়েছে। আমার কলেজ এবং ইউনিভার্সিটি পরিকল্পনা আমার আজন্মের, সেই সুযোগ হাতে এসে গেছে আমার। কেষ্টদা হচ্ছেন কলেজের প্রিন্সিপ্যাল। কেষ্টদার সঙ্গে না থাকলে আমি একদম কানা, তাই কেষ্টদাকে সঙ্গে নিয়ে যাব। আমার এই বাচ্চা প্রিন্সিপ্যাল থাকবে প্রফুল্ল দাস। বাচ্চা দেখালে কি হয়, এলেম আছে। আপনি ওকে দেখবেন যাতে আমার মার নামে বিজ্ঞান কলেজ ভালো করে চলে। হাকিম সাহেব বললেন, আপনি নিশ্চিন্তে চলে যান, কখনো কোনো অসুবিধা হলে বঙ্কিমবাবু ও প্রফুল্ল রায় যেন আমাদের জানান। ফোনে একটা খবর পেলেও যা করার করতে পারি। খোদা তালার দয়ায় আপনি সুস্থ হয়ে সদল বলে তাড়াতাড়ি ফিরে আসুন। আপনি ফিরে না আসা পর্যন্ত আমরা শান্তি পাব না। পরিবেশটা তখন আবেগে ও মমতায় থরথরে করে কাঁপছে। শ্রী শ্রী ঠাকুরের চক্ষু অশ্রু ভারাক্রান্ত বেদনাহত দৃষ্টিতে চেয়ে আছেন সবার পানে। পূজনীয় খেপুদার বাইরের ঘরে এসে ওই ঐতিহাসিক শেষ বৈঠক। এর আগেও কয়েকবার শ্রী শ্রী ঠাকুর বায়ু পরিবর্তনের জন্য বাইরে যাওয়ার কথা হয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত নানা কারণে যাওয়া হয়ে ওঠেনি। এবারেও শেষ পর্যন্ত তার যাওয়া হবে কিনা তা নিয়েও সংশয় ছিল। কিন্তু পয়লা সেপ্টেম্বর সকালে মাতৃমন্দিরের সামনে গিয়ে দেখি শ্রী শ্রী ঠাকুর যাওয়ার জন্য প্রস্তুত হচ্ছেন। তাকে দরদি স্টেশনে নিয়ে যাওয়ার জন্য গাড়ি প্রস্তুত। বেলা দশটা নাগাদ তিনি রওনা হবেন। শ্রী শ্রী ঠাকুর গাড়িতে ওঠার আগে তার পিতা ও মাতার প্রতিকৃতির সামনে প্রণাম নিবেদন করলেন। তারপর আশ্রম প্রাঙ্গণে মন্দিরে গিয়ে হুজুর মহারাজ এবং সরকার সাহেবের প্রতিকৃতির সামনে প্রণাম নিবেদন করলেন। তারপর মোটরে ওঠার জন্য রওনা হলেন। এই সময় মানুষ চেয়ে দেখল তার চোখে জল, তিনি কাঁদছেন। চোখের জল ফেলতে ফেলতে তিনি মোটরে উঠলেন। তখন বালক বৃদ্ধ সবাই সেখানে চোখের জল ফেলছে ঠাকুরকে বিদায় জানাতে। সামান্য কয়েকদিনের জন্য তো ঠাকুর বায়ু পরিবর্তনের জন্য বাইরে যাচ্ছেন, তাতে তার মনে এত কষ্ট হচ্ছে কেন? সাধারণ মানুষ তখন ভবিষ্যতে কী ঘটবে তা কিছুই বুঝতে পারেনি। কিন্তু তিনি জানতেন যে এ যাত্রাই জন্মভূমি থেকে তার শেষ যাত্রা। তাই চোখের জল ফেলতে ফেলতে তিনি জন্মভূমি থেকে শেষ যাত্রা করেছিলেন। সেদিন সকাল থেকেই অবিরাম টিপ টিপ করে বৃষ্টি পড়ছিল।
এখন মনে হচ্ছে প্রকৃতিও তাঁর প্রিয়তম সন্তানকে চিরবিদায় দেওয়ার জন্য অঝরে কেঁদেছিলেন। দোসরা সেপ্টেম্বর বেলা দশটা নাগাদ শ্রী শ্রী ঠাকুর বৈদ্যনাথ স্টেশনে পৌঁছলেন, সঙ্গে পরিবার পরিজন, পার্ষদগণ এবং সেবকগণ। তাঁর সে বাসের জন্য প্রথমে বড়াল বাংলো বাড়িটি ভাড়া নেওয়া হয়, পরে West End House, Manomoyini Dham, Golap Bagan, Rangan Villa, Ashok Ashram, Hills Way, Shashadhar Smriti, Shibtirtha, Das Villa, Prasanna Prasad প্রভৃতি বাড়ি ভাড়া করা হয়। রঙ্গন ভিলায় শ্রী শ্রী ঠাকুরের মধ্যম ভ্রাতা পূজনীয় প্রভাসচন্দ্র চক্রবর্তী অর্থাৎ খেপুদা থাকতেন। হিলস ওয়েতে শ্রী শ্রী ঠাকুরের কনিষ্ঠ ভ্রাতা পূজনীয় কুমুদরঞ্জন চক্রবর্তী অর্থাৎ বাদল কাকা এবং গোলাপবাগে পূজ্যপাদ বরদা সপরিবারে বাস করতে থাকেন। পাবনা থেকে রওনা হওয়ার কয়েক ঘন্টা আগে শ্রী শ্রী ঠাকুর পরিবার ও অন্যান্যরা যারা শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে যারা এসেছিলেন তাদের প্রায় সবাইকেই বড়াল বাংলো দালানের মধ্যে জায়গা করে নিতে হয়েছে। অতগুলি পরিবারকে একটি বাড়িতে স্থান দেওয়ায় ওই বাড়িতে পা ফেলারও জায়গা পর্যন্ত ছিল না। তারপর ওই বাড়িরই একাংশে বন্দোবস্ত করতে হয়েছিল আনন্দবাজারের ফিলান্থ্রপি অফিসের জন্যও জায়গা দিতে হয়েছিল এরই একটি ঘরে। অবর্ণনীয় কষ্টের মধ্য দিয়ে শ্রী শ্রী ঠাকুরকে কাটাতে হয়েছিল কয়েকটি বছর, কিন্তু তিনি স্মিতবদনে সকলকে প্রেরণা ও অভয় দান করে চলেছেন। দুর্গতিকে দুর্গে পরিণত করার জন্যই তো তাঁর আগমন, সে চেষ্টা ছিল তাঁর অব্যাহত। পরে কয়েকটা বাড়ি ভাড়া পাওয়ায় কষ্টের কিছুটা লাঘব হয়। পরম প্রেমময়ের deoghar এ আগমন দোসরা সেপ্টেম্বরের কথা আজকে বললাম। আবার পরবর্তী পর্বে আমি পুরো আরও ডিটেলসটা, আরও ঘটনাগুলো বলবো, দয়া করে আপনারা শুনবেন। আজকে এখানেই রাখছি। সবাইকে joyguru.